নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে বানিয়ে নেব Niramish Alur Dom পুজো স্পেশাল।
এখানে আলুটা কাটা হয়েছে, শরীর খারাপ থাকার জন্য ছেলে কেটে দিয়েছে, ভালো করে খোসা টোসা ছাড়তে পারিনি। নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত। আপনাদের অনুরোধ, এত শরীর খারাপ নিয়ে গায়ে জ্বর, ঠান্ডা লেগেছে, চোখ মুখের অবস্থা দেখে নিশ্চয়ই অনেকে বুঝতে পারছেন। শুধু আপনাদেরকে অনুরোধ, প্লিজ আপনারা ভিডিওগুলো দেখুন। প্রচুর কষ্ট করতে হয়, একটা ভিডিও এডিটিং, ভিডিও শ্যুট, অনেক কিছু করতে হয়। লুচি দিয়ে, পোলাওয়ের সাথে, ভাতের সাথে, খিচুড়ির সাথে খেতে পারবেন। এখন আর কী কী উপকরণ নিচ্ছে অবশ্যই দেখবেন কেমন হচ্ছে। বড় চামচ যেন হয়, এতে একটু আদাটা বেশি লাগবে। এখানে হাফ চামচ নিয়েছি গোটা জিরে, 4টে নিয়েছি লঙ্কা, এটা একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে দেখায়, এখানে হচ্ছে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ নিয়েছি ধনে, দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, একটা লঙ্কা। এটা দিয়ে কিন্তু একটা ভাজা মশলা তৈরি করে নেবো, যেটা হচ্ছে এই আলুর দমের স্পেশাল মশলা ব্যবহার হবে। আর এর সাথে আমি ব্যবহার করছি এই যে এখানে নেবো এক চামচ পোস্ত, এই পোস্তটা ব্যবহার করবো।
প্রথমে কড়াই তেল দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো হচ্ছে দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমার বাচ্চাটা অনেকটাই ছোট, সে কেটে দিয়েছে। তারপর লবণ দিয়ে এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো, তাতে করে হচ্ছে অনেকটাই নরম হয়ে যাবে। এদিকে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এখানে মশলাটা আগে করা হয়েছে, সে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর পোস্ত, তার সাথে দিলাম কয়েকটা কাজু, আপনাদের আগে দিতে দেখাতে ভুলে গেছিলাম। দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে শুকনো মশলাটাও কিন্তু রেডি হয়ে গেল, মানে ভাজা মশলাটা। তারপর আলু ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। সেই তেলের মধ্যে ওখানে দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি, এখানে এলাচ, দারুচিনি, গোটা জিরা, শুকনো লঙ্কা। তারপর খুব ভালো করে নেড়ে নিলাম। এখানে একটু চিনিও দিয়ে নিয়েছি। চিনি দিলে এ সময় ভালো কালারটা আসবে, স্বাদটাও ভালো হবে। তারপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, একটু বাটিতে জল দিয়ে এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। মশলা কষানোর কাছে কিন্তু আমাদের রান্নার যে রেসিপি বা স্বাদ সেটা কিন্তু কম বেশি হয়, আমরা সকলেই জানি। তো যারা জানেন না তাদেরকে অবশ্যই বলবো টিপসগুলো ফলো করবেন। তো তেল ছাড়া পর্যন্ত এভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে নিয়ে। এখানে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, প্রচুর কষ্ট হচ্ছে, তবু তার সত্ত্বেও ভিডিওটা করা হচ্ছে। এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা, সাথে টমেটো আর কাজুটা দিতে ভুলে গেছিলাম, সেটা পরে অ্যাড করেছি। তারপর একটু কষে নেওয়ার পর 2 মিনিট পর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম বাকি লবণটুকু, মানে এখানে আমি চা চামচের হচ্ছে 1 চামচ টোটালে লবণ ব্যবহার করেছি। তারপর যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরেও কিন্তু আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে তারপর এখানে গরম জল ব্যবহার করবো। এখানে সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। আর এখানে কষাতে গিয়ে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
তারপর গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আমার একটু গ্রেভি ভালো লাগে, বাড়িতে আমাদের সবাই গ্রেভি পছন্দ করে, সেই হিসেব করে কিন্তু আমি এখানে জল অ্যাড করে নিয়েছি 2 গ্লাস পরিমাণে। তারপরে এটা হচ্ছে একটু ফুটে গেলে এটাকে কমিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এখানে ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি চা চামচের হচ্ছে 2 চামচ। এখানে তারপর নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় 5 মিনিট মতো রান্না করলেই কিন্তু এটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তবে আঁচটাকে কমিয়ে দেবেন। ফিরে আসলাম 5 মিনিট পর, আর দেখতে পাচ্ছেন যদি ভাবেন আরও গাঢ় করবেন তাহলে কিন্তু জলটা কম ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলাও কিন্তু আর একটু অ্যাড করতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।